এসো কোরআনের সাথে, এসো কোরআনের পথে,
এসো কোরআনের সাথে, এসো কোরআনের পথে, কোরআন দিয়ে মোদের জীবন গড়ব।
রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছেন সবাই? জি, অনেক পরিশ্রম করতেছেন না সকাল থেকে, হয়তো এনার্জি নাই। যাই হোক, আমি খেয়াল ছিল যেহেতু গত ক্লাসটা ভালোভাবে করতে পারি নাই, তো আজকে দুর্ভাগ্যবশত সময়টা পাইনি। যাই হোক, আচ্ছা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে ধাতু ও প্রযুক্তি। ধাতু আর হচ্ছে কি প্রযুক্তি। আমরা বিজ্ঞানে জানি যে ধাতু হচ্ছে কোনগুলা। যেমন আমি যদি স্বাভাবিক ভাষায় বিজ্ঞানের ভাষায় বলতে যাই, যে যেগুলো যেসব পদার্থ দেখতে চকচকে এবং আমরা যদি তার উপর আঘাত করি তখন ধাতব শব্দ করে, সেগুলোকে আসলে আমরা কি বলে থাকি? ধাতু বলে থাকি। ঠিক আছে। এখন ধাতু কয়েক রকমের হতে পারে। যেমন আমরা রসায়নে পড়েছিলাম যে 118টি মৌলের কথা পড়েছিলাম না, যে বিজ্ঞান ল্যাভেসিও যে ধারণাগুলো দিছিল নাকি? তো 118টি মৌলের মধ্যে কয়েক রকম ধাতু আছে। যেমন ওই পর্যায় সারণীটাকে 7টা পর্যায়ে 18টা গ্রুপে বিভক্ত করছে। তার মধ্যে প্রথম গ্রুপের যে মৌলগুলা সেগুলোকে বলা হচ্ছে যে কি ক্ষার ধাতু নাকি। দ্বিতীয় যে গ্রুপের মৌলগুলা সেগুলোকে বলা হচ্ছে মৃৎক্ষার ধাতু, মানে মাটিতে পাওয়া যায় আর কি, সেগুলা মাটির নিচে। আর তারপরে গ্রুপ 11 নম্বর গ্রুপের কিছু মৌল আছে সেগুলোকে বলা হয় মুদ্রা ধাতু, মানে সেগুলো দ্বারা প্রাচীনকালে টাকা পয়সা তৈরি করতো আর কি। ঠিক আছে। তো এটার বিস্তর আলোচনা। ফার্স্ট আমি বললাম যে ওই যে প্রাকৃতিক, মানে প্রাকৃতিক থেকে আমরা যে 18টা মৌল পাই। এখন এই নিয়ে কোরআনে আল্লাহ তাআলা সূরা হাদীদের 26 নম্বর আয়াতে বলেছেন যে আমি লোহা বর্ষণ করেছি যা থেকে আল্লাহ তাআলা বলেন আমি পৃথিবীতে লোহা বর্ষণ করেছি যাতে আছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য বহুবিধ কল্যাণ। কয়টা কথা বলেছে? তিনটা। যে আমি পৃথিবীতে লোহা বর্ষণ করেছি যাতে আছে প্রচণ্ড শক্তি এবং আছে মানুষের জন্য বহুবিধ কল্যাণ। এখন আমি যদি প্রথম কথাটার উত্তর বলি যে আমি পৃথিবীতে লোহা বর্ষণ করেছি, আল্লাহ তাআলা কি বলছে সূরা হাদীদের 26 নম্বর আয়াতে বলছে কি যে আমি পৃথিবীতে লোহা বর্ষণ করেছি। আসলে আমরা বর্ষণটা কোথায় থেকে হয়? উপর থেকে হয় না? যে লোহাটা, আমরা যে লোহাটা ব্যবহার করি বা আমাদের দৈনন্দিন জীবনে লোহার যে ব্যবহারটা, আমাদের শারীরিক জীবনে কি লোহার ব্যবহার আছে সেটা আমি বলবো। তো সংক্ষেপে বলবো, জাস্ট তো সময় নেই আমার, ঠিক আছে।
তো বলছে যে কি, যে আমি লোহা কি করেছি, বর্ষণ করেছি বা অবতীর্ণ করেছি, ঠিক আছে। তো আসলে আমরা যে লোহাটা আসলে আমাদের পৃথিবীতে পাই, এটা কিন্তু পৃথিবীর জিনিস না। এটা কি না পৃথিবীর জিনিস, এটা পৃথিবীতে উৎপন্ন হয় নাই। এটা হচ্ছে আমরা ওই যে বিগ ব্যাং তত্ত্ব পড়ছিলাম, বিগ ব্যাং থিওরি, সেখানে কি হয়েছে, একটা বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণ হয়ে পুরা বিস্ফোরণটা সারা পৃথিবীতে ছড়ায় গেছে নাকি, পুরা মহাবিশ্বে ছড়ায় গেছে না? এই ছড়ায় যাওয়ার পরেই ওই তারই একটা অংশ বলতে পারো যে যেটা লোহা উল্কার মাধ্যমে সেটা পৃথিবীতে আসছে এবং পৃথিবীর কেন্দ্রে সেটা কি হচ্ছে, চুম্বকীয় ধর্মের কারণে বা চুম্বকের আকর্ষণ কারণে সেটা পৃথিবীর কেন্দ্রে অবস্থিত। কথা বুঝছো? সেটা কিন্তু পৃথিবীর কোনো সম্পদ না। এটা কোথায় থেকে আসছে? ওই যে আমরা পড়লাম না যে বিগ ব্যাং তত্ত্ব, বিগ ব্যাং তত্ত্ব, সেখানে কি হয়েছে, বিস্ফোরণ হয়েছে, সুপারনোভার সৃষ্টি হয়েছে নাকি? তো এটা পৃথিবীতে উৎপন্ন হওয়া সম্ভব না। এখন যদি বলেন যে স্যার পৃথিবীতে উৎপন্ন হওয়া সম্ভব না কেন? কারণ এটা তাপমাত্রা এত বেশি, প্রায় 5 বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মানে লোহা এক পরমাণু পরিমাণ যদি তৈরি হইতে হয় তাহলে তার তাপমাত্রা লাগবে কত? 5 বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীতে সূর্যেরও এত তাপমাত্রা নাই। তার মানে ঠিক আছে যে এটা আসলে পৃথিবীতে তৈরি হয় নাই, আর পৃথিবীতে তৈরি হওয়া কখনো সম্ভব নয়। এটা হয়েছে যে পৃথিবীটা বিস্ফোরণ যখন হয়েছে তখন সুপারনোভা সৃষ্টি হয়েছে, তখনই এটা পৃথিবীতে এসে পতিত হয়েছে। কথা বোঝা যায়? আচ্ছা, এখন আমি জাস্ট কয়েকটা জিনিস বলবো। যেমন কোরআনের সাথে যে সূরা আল হাদীদ কত নাম্বার আয়াত? 26 নাম্বার। এই যে 26 নাম্বার আয়াত এবং কোরআনের সাথে যে বিজ্ঞানের যে সম্পর্কটা, শুধু এটা বলে শেষ করে দিব। যেমন কোরআনে আমরা জানি কত সূরা আছে, কতটি? 114টি। 114টা যদি অর্ধেক করি তাহলে কত হয়? 57। 57 হয় না? আর সূরা আল হাদীদ কোরআনের 57তম সূরা। কততম সূরা? 57তম সূরা, ঠিক আছে। আর তার মানে কি যে 114টা সূরা বা কোরআনের মাঝামাঝি স্থানে সূরা আল হাদীদটা আছে না? কথা বোঝা যায়? পুরা কেন্দ্রে মানে মাঝখানে কি সূরা হাদীদের অবস্থান, মানে 197, মানে 114টা সূরা তার মধ্যে 57 না, এই 57 নম্বর সূরাটা হচ্ছে কি সূরা আল হাদীদ। আর আমিও একটু আগে বলছিলাম যে কি আমাদের যে লোহাগুলা পাওয়া যায় সেগুলো কোথায়? পৃথিবীর কেন্দ্রে। কোথায় পাওয়া যায়? পৃথিবীর কেন্দ্রে। বুঝছো যে কোরআনের ঠিক মাঝখানে যে 57 নং সূরাটা হচ্ছে কি সূরা আল হাদীদ, এবং আমাদের যে লোহাগুলো আমরা পাই সেটা হচ্ছে কি পৃথিবীর কেন্দ্রে। বোঝা গেল? একটা মানে সম্পর্ক পাইলাম। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে লোহার পারমাণবিক সংখ্যা যদি আমরা বলি, যেটাকে বলে আয়রন, Fe, iron, iron বা লোহা, সেটার পারমাণবিক সংখ্যা কত আমরা জানি? সেটার পারমাণবিক সংখ্যা হচ্ছে 26। কত? 26। তো আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 26। এখন আমরা যদি হাদিদ, শুধু কি হাদিদ, হাদিদ মানে হচ্ছে কি লোহা। এখন এই হাদিদের যদি আমরা মানে সাংখ্যিক যে মানগুলো আছে সেগুলো যদি আমরা যোগ করি, তাহলে হার মান হচ্ছে 8, তারপর হচ্ছে দালের মান হচ্ছে 4, ইয়া এর মান হচ্ছে 10, আবার দালের মান হচ্ছে কত? 4। মানে মোট চারটা শব্দ, হা, দাল, ইয়া, দাল, হচ্ছে কি হাদিদ। এই এখন মোট দেখো কত হয়েছে। হায়ের যদি সাংখ্যিক মান, মানে কোরআনের যে আমরা যে অঙ্ক করি না বা যে মানগুলো আছে না, সেগুলো অনুযায়ী হার যে মানটা সেটা হচ্ছে কত? 8, মানে সাংখ্যিক যে মান। আর হচ্ছে দালের মান হচ্ছে 4, ঠিক আছে। আর হচ্ছে ইয়া এর মান হচ্ছে 10, আবার দালের মান হচ্ছে কত? 4। মোট যোগ করে দেখো তো 26 হয়েছে কিনা। 26 হয়েছে। এবার দেখো, তার মানে আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 26। আর আমরা এখানে যে বললাম যে হাদিদ, হাদিদ শব্দের অর্থ হচ্ছে কি লোহা বা আয়রন, সেটার যে সাংখ্যিক যে মান বা সংখ্যাগত যে মান, সেটার মান হচ্ছে কত? 26। মিল পাইছ? আল্লাহ তাআলা কীভাবে আসলে সৃষ্টি করছেন এবং বিজ্ঞানটা, এই যে কোরআন থেকে যে বিজ্ঞানের উৎপত্তি, এ দ্বারাই আমরা প্রমাণ পাইতেছি, ঠিক আছে। তারপরে আরেকটা জিনিস, যে আয়রনের আপেক্ষিক ভর আছে, মানে আইসোটোপ আছে, আইসোটোপ দুইটি। আয়রনের আইসোটোপ কয়টা? দুইটা। একটা আইসোটোপের মান হচ্ছে যে 57, একটার মান হচ্ছে কত? 57, আর একটা আইসোটোপের মান হচ্ছে কত? 58। মানে আয়রনের দুইটা আইসোটোপ, একটা হচ্ছে 57, একটা হচ্ছে কত? 58। এখন তুমি দেখো, এই যে সূরা আল হাদিদ কত নম্বর সূরা? 57 নম্বর সূরা। এখন তুমি যদি একেবারে প্রথম সূরা থেকে গণনা করো, তাহলে পাবা যে কি 57 নম্বর সূরাটা হচ্ছে কি হাদিদ। আবার যদি শেষ থেকে গণনা করো, তাহলে দেখবে যে 58 নম্বর, মানে 58 নম্বর যে সূরাটা সেটা হচ্ছে হাদিদ। কথা বুঝছো? মানে আমি বলছি যে লোহার বা আয়রনের দুইটা আইসোটোপ আছে। কয়টা আইসোটোপ? দুইটা আইসোটোপ। তো একটা আইসোটোপের ভর হচ্ছে 57, একটা আইসোটোপের ভর হচ্ছে কত? 58। এখন আমি আবার যে কোরআনের যে সূরা হাদিদটা, সেটার অবস্থান হচ্ছে কত কোরআনে? 57, ঠিক আছে, বা কেন্দ্রে। এখন তুমি যদি প্রথম থেকে গণনা শুরু করো, তখন পাবা কত? 57 নম্বরে দেখবে যে পাবা যে সূরা হাদিদটা।
ঠিক আছে? আর যদি মানে প্রথম থেকে কি সূরা বাকারা থেকে যদি শুরু করো, আবার যদি শেষ থেকে গণনা শুরু করো, তাহলে দেখবা যে 58 নম্বর সূরা হচ্ছে কত? হাদীদ। মানে কোরআনের সাথে বিজ্ঞানের যে সম্পর্কটা, কথা বুঝছো তো? দেখো এখন আবার আল্লাহ তাআলা বলছে কি যে অনেক শক্তিশালী। কি বলছে? শক্তিশালী। আসলে যখন পৃথিবীটা সৃষ্টি হয় তখন পৃথিবীটা কাঁপতো, ঠিক আছে, মানে স্থির ছিল না। তখন কি করছে? ফেরেক হিসেবে, পেরেক ছিল না, ফেরেক হিসেবে পাহাড়গুলোকে কি করে দিয়েছে আল্লাহ তাআলা? পৃথিবীতে গেড়ে দিছে নাকি? সেগুলো পেরেকের কাম করছে। যেমন মনে করো যে এখানে যে বেঞ্চটা, এখানে যে কাঠগুলা, এই কাঠগুলা কি দিয়ে মারা হয়েছে? পেরেক দিয়ে না? যদি কাঠগুলা পেরেক দিয়ে না মারা হইতো তাহলে এগুলো এরকম থাকতো শক্ত? তার মানে পৃথিবীটাকে এরকম ওই পেরেক হিসেবে ব্যবহার করছে কি? পাহাড়গুলো। এখন দেখো পাহাড় থেকে কোনো কিছু কি শক্তিশালী আছে? পাহাড়টা হচ্ছে শুধু আমরা যে উপরে দেখি পাহাড়, শুধু এতটুকুই পাহাড়, পাহাড় কিন্তু আরো ভিতরে অনেক পাহাড়, মানে অনেক আছে। যেমন আমরা যদি পেরেক যদি ইয়ে করি তখন শুধুমাত্র পেরেকের কি দেখি? শুধু মাথাটা দেখি, আর ভিতরে সবগুলো দেখি দেখি না। ঠিক সেম পাহাড়ের শুধু মাথাটা দেখি আমরা। এবার বোঝো যে পাহাড়টা কত বড়। এখন দেখো যে পাহাড় থেকে কি কোনো কিছু শক্তিশালী আছে? আল্লাহ তাআলা বলছে যে কোরআনে মানে লোহাকে আমি শক্তিশালী করে বানিয়েছি। তার মানে পাহাড় থেকে শক্তি যাচ্ছে লোহা, কারণ লোহা দিয়ে কি পাহাড় কাটা যায় না? কাটা যায়। এখন দেখো লোহা থেকে কি কোনো শক্তিশালী কিছু আছে? আছে। শক্তিশালী হচ্ছে কি? আগুন। যখন লোহাকে তাপ দেওয়া হবে তখন কি হবে? লোহাটা গলে যাবে, ঠিক আছে? এখন আগুন থেকে কি কোনো শক্তিশালী কিছু আছে? আসে। আগুন থেকে শক্তি হচ্ছে কি? পানি। যখন আগুনের ভিতরে পানি দিবা, আগুনটা তখন কি হয়ে যাবে? নিভে যাবে। এখন এই পানি থেকে কোনো শক্তিশালী কিছু আছে? বাতাস। যখন বাতাসের বেগটা বেশি হয় তখন মনে করো যে কি আমাদের বন্যা সৃষ্টি হয়, নদীর উত্তাপ বেড়ে যায়, ঠিক আছে? এখন বাতাস থেকে কি কোনো কিছু শক্তিশালী আছে? আছে। সেটা হচ্ছে আমরা মানুষ। আমরা কি মানুষ? আমরা মানে আল্লাহ তাআলা বলছে না যে পৃথিবীর যত মাখলুকাত আছে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত কি? মানুষ। তার মানে সবচেয়ে শক্তিশালী হচ্ছে কি? মানুষ। অথচ আমরা এত শক্তিশালী হওয়ার পরও আমরা জ্ঞান অর্জন করতে চাই না, আমরা পড়াশোনা করি না। দেখেন মানে জিনিসটা এরকম হয়েছে যে মনে করেন কোনো একটা দল নেতা বক্তৃতা দিতেছে, কিন্তু যদি সামনে যদি কোনো শ্রোতা না থাকে তাহলে ওই নেতা তারা কি নেতা বলবে? আর কোন দলের নেতা বলবে? এই ইদানিং একটা ইউটিউবে বা ফেসবুকে একটা ভাইরাল হয়েছে যে একজন মাইক নিয়ে হাতে তার বাইরে নেতা দাবি করতেছে, মানে হ্যাঁ বক্তৃতা দিয়েছে একা একা।
তার কথা কি দেখছো কিনা যায় না, হ্যাঁ একা একা বক্তৃতা দিতেছে। এখন আমাদের অবস্থা সেম হয়েছে যে আমরা এখানে স্যার আসছি 8-10 জন, অথচ স্টুডেন্ট নাই 8-10 জন, ঠিক আছে? তো আসলে আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই যে কোরআন বিজ্ঞান সম্পর্ক রিলেটেডটা এগুলো বুঝতে পারছো না যে কিভাবে হয়েছে, বা আমি জাস্ট সংক্ষেপে আলোচনা করলাম। এখন এই সম্পর্কে আমাদের কি করতে হবে? সমগ্র জ্ঞান অর্জন করতে হবে নাকি? এখন কেন জ্ঞান অর্জন করতে হবে? যদি মনে করো জাস্ট আমি সবাই বলি, যদি আমি হেরে যাই তাহলে হেরে যাবে কে? প্রথমে আমার পরিবার, নাকি? যদি আমি হেরে যাই তখন হেরে যাই আমার সমাজ, আমার রাষ্ট্র, নাকি? অতএব আমাকে হেরে যাওয়া যাবে না। আমাকে যেই কোনো কিছুর সম্মুখে মানে বাধা আসবেই, আমাকে এই বাধার সাথে লড়াই করে হয়তো জিতবো, না হয় কি করব, শিখবো। কি করব? আজকে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, হয় জিতবো, না হয় কি করব, শিখবো, কিন্তু হেরে যাওয়া যাবে না। কারণ আমি যদি হেরে যাই তাহলে হেরে যাবে কে? আমার পরিবার। এই চিন্তাগুলো মাথায় রাখতে হবে যে আমি আমার এত কষ্ট করে পড়াশোনা করি, তার মানে আমাকে হেরে যাওয়া যাবে না, হয়তো জিতবো না হয় শিখবো, হেরে যাওয়া যাবে না। তার মানে আমাদের এই জ্ঞান অর্জন বেশি বেশি চর্চা করতে হবে এবং যারা ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে দাওয়াত করবা, আসতে বলবা। এখন কি আর করার, তোমরা গত ক্লাস আরও ভালো ছিল, তার আগের ক্লাস।